আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ের জনপ্রিয় টেকসই মজবুত এবং নন ম্যাগনেট যেই stainless স্টিল বক্স দরজা, হ্যাঁ সাড়ে তিন ফিট বাই সাত ফিট বক্স দরজা আপনাদেরকে দেখাবো। চৌকাঠ সহ বক্স দরজা আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই বক্স দরজাগুলো কারা আমাদেরকে অর্ডার করেছিলেন এবং কিভাবে আমরা অর্ডার নিয়েছি এবং কিভাবে আমরা ডেলিভারি করে দিই। তো শুরুতেই আমি আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে জানতে পারবেন এই বক্স দরজার প্রাইসগুলো কত। শেষে সবার শেষে আপনারা এই ভিডিওর মধ্যে আপনারা প্রাইসগুলো পেয়ে যাবেন। এই মালটা আমাদেরকে অর্ডার করেছিলেন সৌদি প্রবাসী জনাব জুয়েল ভাই, ওনার বাড়ি হচ্ছে গাজীপুর কাপাসিয়া। তো উনি পাঁচটা দরজা আমাদেরকে প্রথম ধাপে অর্ডার করেছিলেন, ফাইনালি ওনার বাড়ির জন্য রেডি হয়ে গেছে। এখানে ছয় ইঞ্চি মানের চৌকাঠ আমরা ব্যবহার করেছি এবং পাল্লা ব্যবহার করেছি এক ইঞ্চি, যার সামনে এবং পিছনে উভয় দিকেই আমরা ডিজাইনেবল শিট ব্যবহার করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে এবং পিছনে দুই দিকেই ডিজাইন করা শিট আমরা এখানে ব্যবহার করেছি। প্রত্যেকটা পাল্লার মাঝখানে একটি করে দূরবীন আমরা ব্যবহার করেছি এবং একটি করে হ্যাজবল সামনে, একটি করে হ্যাজবল পিছনে, এবং ভিতরের দিকে আমরা ব্যবহার করেছি উপরে আট ইঞ্চি সিটকিনি, নিচে আমরা ব্যবহার করেছি ছয় ইঞ্চি সিটকিনি এবং আকর্ষণীয় দুইটি মোটা হ্যান্ডেল আমরা এখানে ব্যবহার করেছি, যা ধরে অনায়াসেই দরজা খুলতে পারবেন এবং দরজা বন্ধ করতে পারবেন, কোনো রকমই কষ্ট হবে না। মাশাআল্লাহ, গেটগুলো অনেক মজবুত হয়েছে। দরজাগুলো আসলে গেট বলে ফেলি, দরজাগুলো অনেক মজবুত হয়েছে। আমাদের এই যে হ্যাজবলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রোল্যান্ড গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে তৈরি করা রোল্যান্ডের আপনার এই হ্যাজবল সামনে পিছে দুইটাই আমরা ব্যবহার করেছি। আসলে ডিজাইনটা হচ্ছে ফুলের টপ ডিজাইনের। এই ডিজাইনটা আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন আছে আরও, ওই সমস্ত ডিজাইনেও এই ধরনের দরজাগুলো তৈরি করতে পারবেন। অনেকে চৌকাঠ মোটা নিতে চান, যারা one point two, one point five, zero point eight, one M M বিভিন্ন মাপের মধ্যে আপনারা নিতে পারবেন। আসলে চৌকাঠ থাকে সিমেন্টের ভিতরে, ওই ক্ষেত্রে এত মোটা চৌকাঠের প্রয়োজন মনে করি না। এই কারণে আমরা কাস্টমারদেরকে বলি শুধু শুধু অযথা টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নাই। আপনার যদি ইচ্ছা হয় আপনি মোটা মাল নিতে পারবেন, কিন্তু জিরো পয়েন্ট এইটের চৌকাঠ দিয়েই কিন্তু দরজা সুন্দর হয়ে যায়। তো মাশাআল্লাহ, এখানে আপনাদের সুবিধার্থে একটা পলিথিন আমি এখানে তুলছি। হ্যাঁ, পলিগুলো, এই দরজাগুলো কিন্তু গুড্ডি মার্কা শীট দিয়ে আমরা তৈরি করেছি। আপনারা চাইলে এই ধরনের দরজাগুলো বাংলাদেশের নাম্বার ওয়ান কোম্পানি স্টিলটেকের শীট দিয়ে তৈরি করতে পারবেন। আসলে শীট হোয়াইট এসএসের যত মালামাল সবগুলাই এক নম্বর, শুধু নামের কারণেই কম বেশি হয়ে থাকে প্রাইস। স্টিলটেক নামের কারণে, ব্র্যান্ডিংয়ের কারণে স্টিলটেকের প্রাইসটা একটু বেশি। গুড্ডি মার্কা এত ব্র্যান্ড না, এত প্রাইস নাম ডাক নাই, কিন্তু গুড্ডি মার্কা কিন্তু অনেক আগে থেকেই বাংলাদেশের বাজারে চলতেছে, খুবই ভালো মান। আমরা এই মালটা দিয়েই আজকের এই দরজাগুলো তৈরি করেছি। মাশাআল্লাহ, সৌদি প্রবাসীর মনের মতো দরজা এগুলো তৈরি করেছি। চারটা করে কবজা দিয়েছি, যা কিনা অনেক মজবুত, পুরো দরজার লোড খুব সহজেই নিতে পারবে। মাশাআল্লাহ, এই ধরনের একটি দরজা আপনারা যদি নিতে চান, প্রতি পিস দরজা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, আপনারা এই ধরনের দরজাগুলো নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকার মাধ্যমে আপনারা আপনার বাড়ির জন্য নিতে পারবেন। আর যারা কিনা দশটি দরজা আমাদেরকে অর্ডার করবেন, তাদের ট্রান্সপোর্ট ভাড়া সম্পূর্ণ ফ্রি, তাদের বাড়িতে আমরা সম্পূর্ণ ফ্রিতে এই মালগুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের দরজা, মেইন গেট, সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, যাবতীয় এস এস এর গেট, ভিয়েতনাম গেট সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের মালামালগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন। আল্লাহ হাফেজ।